Hey everyone, Assalamu alaikum. This is Mon and today we came here to try the street dosa and chole bhature. আমার ছেলেরা মাসালা চিকেন দোসা আর রেগুলার ছোলে ভাটুরে অর্ডার করলো। So let's see how the taste is. এটার লোকেশন হচ্ছে আগারগাঁও সঙ্গীত কলেজের ঠিক উল্টো পাশে, আর ওনারা এখানে প্রতিদিনই বসেন। আমাদের এই মাসালা চিকেন দোসাটির প্রাইস হচ্ছে 130 টাকা, আর রেগুলার দোসার প্রাইস হচ্ছে 70 টাকা করে। আমরা রেগুলার ছোলে ভাটুরে অর্ডার করেছিলাম, যেটার দাম হচ্ছে 70 টাকা। আমাদের দোসাটা রেডি, আর অলরেডি ছোলে ভাটুরে ওরা খাওয়া শুরু করে দিয়েছে। টেস্টটা কিন্তু ভালোই। বাচ্চারাও বেশ মজা করে খাচ্ছে। আলুর যে চাটটা তারা দিয়েছিল এটা অতটা ভালো না, বাকিগুলো ঠিক আছে। আর এই রায়তাটা কিন্তু খেতে বেশ মজা। আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আরেকদিন দেখা হবে স্ট্রিট পিৎজার আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।